নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। আগামী সোমবার রাজ্যে সরস্বতী পুজো, তার আগে আজকে রাজ্যের শিক্ষামন্ত্রী bratyabasu তিনি যোগেশচন্দ্র ল কলেজে উপস্থিত হয়েছিলেন এবং সেখান থেকে তিনি সংগ্রহ করেন এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে তথ্য দেবার কথা, রিপোর্ট দেবার কথা। কিসের রিপোর্ট না, আপনারা জানেন যে যে কলেজ থেকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আইন পড়েছিলেন, যোগেশচন্দ্র ল কলেজ, কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে, সেই যোগেশচন্দ্র ল কলেজে সরস্বতী পুজো করা নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছিল, যে বিতর্ক হাইকোর্ট পর্যন্ত গড়ায়। ল কলেজের একজন ছাত্র তিনি আদালতে মামলা করেছিলেন সেখানে সরস্বতী পুজো করতে চেয়ে। তো এই পশ্চিম বাংলায় এবারে একটা কলেজে সরস্বতী পুজো অনুষ্ঠিত হবে যেখানে পুলিশ প্রহরা থাকবে। শিক্ষামন্ত্রী বলছেন আমি নিজেও উপস্থিত থাকবো সেখানে। এই বাংলায়, এটা তো পশ্চিমবঙ্গ, এখনো তো বাংলাদেশ নয়। শিক্ষামন্ত্রী বলছেন এটা বিরলতম ঘটনা, নিজেই বলছেন এটা বিরলতম ঘটনা। পশ্চিম বাংলায় শিক্ষা প্রতিষ্ঠানে সরস্বতী পুজো করবে ছাত্ররা, বিদ্যার দেবীর আরাধনা করবে, সেখানে সমস্যা সৃষ্টি হচ্ছে স্বীকার করছেন রাজ্যের শিক্ষামন্ত্রী। তিনি বলছেন এগুলো মিটে গেছে। হ্যাঁ, মিটে তো যাবেই, মিটে তো যাবেই। দেয়ালে পিঠ ঠেকে গেলে মানুষ যখন রুখে দাঁড়াবেন, মানুষ যখন প্রশ্ন করবেন সরস্বতী পুজো করতে কেন বাধা দেওয়া হবে, শুধু ওখানে তো নয়, আরো বিভিন্ন জায়গা থেকে খবর আসছে। আপনারা জানেন যে হরিণঘাটাতে ঠিক এইরকমই একটা সমস্যা হয়েছিল, সেখানে সরস্বতী পুজো করতে বাধা সৃষ্টি করা হয়েছিল এক সম্প্রদায়ের মানুষের তরফ থেকে। পরবর্তীকালে সেই বাধা কাটিয়ে সেখানকার স্থানীয় প্রশাসক যারা, বিডিও থেকে শুরু করে পুলিশ প্রশাসন, তারা বাধ্য হয় অনুমতি দিতে এবং সেখানে সরস্বতী পুজো অনুষ্ঠিত হবে। কিন্তু এই পরিস্থিতিগুলো তৈরি হচ্ছে কেন? এটা তো পশ্চিমবঙ্গ, এখনো তো বাংলাদেশ হয়ে যায়নি যে এখানে মন্দির পাহারা দিতে হবে, এখানে ওই কি বলবো যে আজানের সময় কীর্তন বলুন বা অন্য যা কিছু বলুন সেগুলোকে বন্ধ রাখতে হবে। এটা তো পশ্চিমবঙ্গ। আর ব্রাত্য বসুরা স্বীকার করছেন যে এখানে সরস্বতী পুজো করতে বিভিন্ন ধরনের মুশকিল হচ্ছে, অসুবিধা হচ্ছে। এর আগে দুর্গাপুজোর বিসর্জন নিয়ে অসুবিধা হয়েছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন পূজা বন্ধ করে দেওয়ার চেষ্টা করা হয়েছে, ধর্মীয় মিছিলের ওপর আক্রমণ হয়েছে, হামলা হয়েছে। পশ্চিমবাংলায় ঘটছে ঘটনাগুলো দিনের পর দিন। আপনারা স্বীকার করছেন, তার মানে ঘটনাগুলো ঘটছে। কেন ঘটছে? কেন ঘটছে? আপনারা ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, অনিচ্ছায় কেন, অনেকটা ইচ্ছে করেই কোথাও কোথাও এই ঘটনাগুলোকে পরোক্ষে প্রশ্রয় দেওয়ার চেষ্টা করছেন, যে কারণে তারা একটু উৎসাহিত হয়ে এই পশ্চিমবাংলায় শিক্ষা প্রতিষ্ঠানে সরস্বতী পুজো বন্ধ করার যে ফতোয়া দিচ্ছে কোথাও কোথাও বা চেষ্টা করছে তারা বন্ধ করে দেওয়ার, এই অপচেষ্টা, এটা যে আপনারা স্বীকার করে নিচ্ছেন, এর মধ্যে দিয়ে বোঝা যাচ্ছে যে পশ্চিমবাংলায় এই ধরনের ঘটনাগুলো ঘটছে। কেন ঘটবে? আর স্বীকার করতে লজ্জা করছে না আপনাদের? আপনারা প্রশাসনে রয়েছেন, কেন এত বড় স্পর্ধা হবে? স্কুলে সরস্বতী পুজো কেউ যদি করতে চায়, ছাত্ররা করতে চায়, সেখানে বাধা দেবে এক শ্রেণীর, তারা হচ্ছে কি বলবো, তারা গোঁড়া ধর্মীয় মৌলবাদীরা, তারা এসে বাধা দেবে, কেন দেবে? আগে শুনুন bratyabasu কি বলেছেন, আপনাদের শোনাই, তারপর আসছি অন্যান্য কথায়। শুনুন তো।
কলেজে সরস্বতী পুজো নিয়ে একটা সমস্যা তৈরি হয়েছিল, কোর্টের নির্দেশে পুলিশ রেখে সরস্বতী পুজো করতে হচ্ছে আমাদের রাজ্যে।
আমার মনে হয় না কোর্টের নির্দেশে এক আধটা জায়গায় হতে পারে যেখানে প্রিন্সিপালের সম্পূর্ণ অন্যরকম কোনো মোটিভেশন ছিল। যেমন একটা উদাহরণ দিচ্ছি আমি, যে Jogeshchandralawcollege, সেখানে তো আমি কালকে যাব।
আচ্ছা,
হ্যাঁ, আর দুই হচ্ছে যে আমার সাথে প্রিন্সিপালের কথা হয়েছে, প্রিন্সিপাল ম্যাডাম আমাকে কালকে জানিয়েছেন ওখানকার যিনি গভর্নিং বডির মানে ম্যানেজিং কমিটি প্রেসিডেন্ট সাংসদ মালা রায়, তার সঙ্গে আমার কথা হয়েছে। আমি মুখ্যমন্ত্রীকে রিপোর্ট দিয়েছি, কোনো সমস্যা নেই, পুজো হবে, নিশ্চিন্তে পুজো হবে, কোথাও কোনো সমস্যা নেই।
চিত্তরঞ্জন কলেজে 30% কাটমানি বিবেক গুপ্তার বিরুদ্ধে অভিযোগ, যদি বিবেক গুপ্তাকে পরে আপনি সরিয়ে দেওয়া হয়।
না, এগুলো তো নির্দিষ্ট কিছু কোনো ব্যক্তির বিরুদ্ধে নয়, কিছু গরমিল বা কিছু গন্ডগোল হচ্ছিল, তো সেখানে ডক্টর শশী পাঁজা গেছেন, ডক্টর শশী পাঁজা গেছেন, কে কাকে সরানো হয়েছে তার থেকে ইম্পর্টেন্ট হচ্ছে কাকে নিয়ে যাওয়া হয়েছে। তো সেই বিষয়ে বাকি কথা ডক্টর পাঁজাকে জিজ্ঞেস করলেই ভালো হবে।
ব্রাত্যবাবু, আপনি মুখ্যমন্ত্রীকে রিপোর্ট দিলেন, মানে রিপোর্টে কি দেখলেন, সমস্যা কি ছিল?
সমস্যা ছিল না, দু একটা জায়গায় কলেজে সরস্বতী পুজো যেমন হয় প্রত্যেক জায়গাতে কলেজ পুজো নিয়ে দু একটা সমস্যা ছিল, সেগুলো মিটে গেছে।
বলছি ব্যারাকপুরে সিপিকে সরিয়ে দেওয়া হয়েছে বারবার তৃণমূলের।
দু একটা জায়গায় সমস্যা ছিল, সেগুলো মিটে গেছে। আমি এতক্ষণ যা বললাম যে সমস্যা ছিল, থাকবে কেন? ওই যে বলছেন যে প্রিন্সিপালরা অন্য মোটিভ নিয়ে কাজ করছিলেন, আপনি তো শিক্ষামন্ত্রী, আপনাদের কোনো নির্দেশ থাকে না বা আপনাদের কোনো ইনস্ট্রাকশন থাকে না? এত বড় স্পর্ধা হয় কি করে যে সরস্বতী পুজো শিক্ষা প্রতিষ্ঠানে করার ক্ষেত্রে বাধা বিপত্তি তৈরি করবেন কেউ কেউ? ছেড়ে দিন। আরেকটা কলেজে, চিত্তরঞ্জন কলেজে, সেখানকার গভর্নিং বডির যিনি চেয়ারম্যান ছিলেন, তৃণমূল কংগ্রেসের বিধায়ক বিবেক গুপ্তা, তিনি প্রাক্তন আমলাও বটে, 30% কাটমানির একটা অভিযোগ উঠেছে এবং তাকে সেখান থেকে সরিয়ে দিয়ে এবার ডক্টর শশী পাঁজাকে সেখানে নিয়ে যাওয়া হয়েছে। bratyabasu, রাজ্যের যে সমস্ত মন্ত্রীরা, প্রথম সারির মন্ত্রীরা শিক্ষিত, মার্জিত, গুছিয়ে কথা বলেন, ভালো বাংলা বলেন, তাদের মধ্যে তো bratyabasu পড়েন। সেই bratyabasu বলছেন যে কাকে সরানো হলো তার চাইতে গুরুত্বপূর্ণ কথা হলো কাকে আনা হলো। ভাবুন, 30% কাটমানির অভিযোগ যার বিরুদ্ধে তাকে সরানো হলো, তার চাইতে বড় কথা কাকে আনা হলো। তার মানে সমস্যাকে অ্যাড্রেস করবেন না এবং বলছেন কোনো ব্যক্তির বিরুদ্ধে বিষয়গুলো নয়, ওই ঘটনাগুলো ঘটছে কিন্তু ভূতে ঘটাচ্ছে। কারা ঘটাচ্ছে? 30% কাটমানি, সেগুলো ব্যক্তির বিরুদ্ধে কিছু নয়, বরং কাকে আনা হলো, অর্থাৎ নতুন কে এলেন, তিনি এসে এবারে বাকি যা কিছু বলবেন। উনি শিক্ষামন্ত্রী হিসেবে একটা কলেজে এরকম ঘটনা ঘটছে, উনি কিছু বলতে পারবেন। দ্বিচারিতা কাকে বলে, তোষণ কাকে বলে? শিক্ষা দীক্ষা বিসর্জন দিয়ে ন্যায় নীতি বোধ বিবেক সবকিছুকে কোথাও একটা বিক্রি করে দিয়ে ব্রাত্য বসুর মতো মন্ত্রীরা, শিক্ষাবিদরা, নাট্যকার, অভিনেতা, পশ্চিমবাংলার একজন কি বলবো প্রথম সারির একদম একজন বিদ্বজন, গুণীজন, তিনি যখন এই ধরনের কথা বলেন তখন দুর্ভাগ্য ছাড়া তাকে আর কি বলবেন? বলবেন আপনারা আপনাদের মূল্যবান মতামত comment বক্সে comment করে জানাবেন। আর হ্যাঁ, সরস্বতী পুজো সব জায়গায় করবেন যেরকম করেন। পশ্চিমবাংলায় একটা ধর্মনিরপেক্ষতার বাতাবরণ সব সময় ছিল, সাম্প্রদায়িক সম্প্রীতির বাতাবরণ একটা সব সময় ছিল। সব ধর্ম সব বর্ণের মানুষ এই সরকার আসার আগে তারা নিরাপদে নিশ্চিন্তে ধর্মাচরণও করতে পারতেন। কোনো একটা বিশেষ সম্প্রদায়কে তেল দিয়ে চলা বা কোনো একটা বিশেষ সম্প্রদায়ের মানুষকে তাদের অনুষ্ঠানে গিয়ে উৎসবে গিয়ে হিজাব পরে বসে পড়া, এই বিষয়গুলো ছিল না। পশ্চিমবাংলায় কংগ্রেসের সরকার ছিল, দীর্ঘদিন বামেদের সরকার ছিল, এগুলো ছিল না। সাম্প্রদায়িক সম্প্রীতি পশ্চিমবাংলার একটা মূল মন্ত্র ছিল, একটা সম্প্রীতির সুর ছিল গোটা রাজ্য জুড়ে। বর্তমান সময়ে যারা ক্ষমতায় রয়েছেন, মুখ্যমন্ত্রী তো নিজেই বলেছিলেন যে যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া ভালো। সুতরাং ওই লাথি খেতে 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 এমন একটা জায়গায় তৈরি করেছেন পশ্চিমবাংলাতে এই ব্রাত্য বসুরা। এখন ধর্মাচরণের অন্যান্য পার্ট তো বাদই দিলাম, মিছিলের ওপর তো হামলা হয় বিভিন্ন জায়গায়, মন্দির ভাঙচুর হয়, বিগ্রহ ভেঙে চুরে দেওয়া হয়, সেগুলো তো বাংলাতে শুরু হয়েছে, পশ্চিম বাংলাতে। বাংলাদেশ বাংলাদেশ একটা ভাব, আর সরস্বতী পুজোয় বাধা দেওয়া, ব্রাত্য বসুরা স্বীকার করছেন যে হ্যাঁ সমস্যা ছিল, সমস্যা ছিল। কেন থাকবে? লজ্জা করছে না এই স্বীকার করতে? এই স্বীকার করার মধ্যেই তো অপরাধটা লুকিয়ে আছে। স্বীকার করুন এবং যারা এই ধরনের ঘটনা ঘটাতে চাইছে তাদের কঠিন শাস্তি দিন, কঠিন শাস্তি দিন। প্রিয় দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত comment বক্সে comment করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।